আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা ফিহা খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আবার আনহুমুল আযাবু, সেজন্য আনহুমুল আযাবু না হয়ে যায়, ধরতে হবে আনহুমুল আযাবু। এই যে তুমি এটা করতেছো, আন্নে হচ্ছে, মূল্যে হচ্ছে, আনহুমুল আযাবু, খুব সতর্কতার সাথে আনহুমুল আযাবু ওয়ালা হুম ওয়ালা হুম ইউনযারুন। ইউ গুন্নাটা কি করতে হবে? মোটা করতে হবে। মোটা হরফ কয়টা? হ্যাঁ, পাঁচটা হরফের গুন্না মোটা হয়। কয়টা হরফের গুন্না মোটা হয়? সে পাঁচটা হরফ কি কি? গইন খ কফ, সদ দদ ত য গইন খ কফ। এখানে কয়টা হরফ? সাতটা। আবারও বলছি, সদ দদ ত য গইন খ কফ, এই সাতটা হরফ থেকে দুইটা হরফ এমন আছে যেগুলোতে গুন্না হয় না। সেই দুইটা হরফ কি কি? গইন আর খ। বাকি থাকে কয়টা?
বাকি থাকে কয়টা?
এই পাঁচটা হরফের গুন্না কি হবে?
গুন্না কি হবে?
নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই পাঁচটা হরফ আসে তাহলে এই পাঁচটা হরফের গুন্না কি হবে?
গুন্না কি হবে?
মোটা হবে। বুঝে আসছে?
বুঝা আসছে?
বোঝো না কে কে হাত উঠাও।
বোঝো না কে হাত উঠাও।
বাহ, সবাই দেখি অ্যালার্ট, সবাই বুঝছ?
সবাই দেখি আলাপ, সবাই বুঝছো?
গুন্নার সময় গুন্না করা যাবে তো?
গুন্নার সময় গুন্না করা যাবে তো?
বুঝলে লাভ হবে না যদি গুন্নার সময় যায় মোটা গুন্নাকে পাতলা করে দাও।
বুঝলে লাভ হবে না যদি গুন্নার সময় যায় মোটা গুন্নাকে পাতলা করে দাও।
এই বুঝের কাজ আছে?
বুঝের কাজ আছে,
বুঝ সঠিক জায়গায় কাজে লাগাতে হবে।
বুঝ সঠিক জায়গায় কাজে লাগাতে হবে।
একজনের ছুরি ছুরি দিয়ে তুমি পেটের মধ্যে দিছো বা গলার মধ্যে দিছো, এটা বোঝো যে গলায় দিলে মরে যাইব, কিন্তু তুমি দিয়া দিছো, এমন বোঝার বুঝা লাভ আছে না?
একজনের ছুরি ছুরি দিয়ে তুমি পেটের মধ্যে দিছো বা গলার মধ্যে দিছো, এটা বোঝো যে গলায় দিলে মরে যাবে, তুমি দিয়া দিছো, বোঝার বুঝে লাভ আছে না।
লাভ নেই। সুতরাং এই তাজউইদগুলো বুঝবা কিসের জন্য?
সুতরাং এই তাজউইদগুলো বুঝবা কিসের জন্য?
পড়ায় ফিট করার জন্য।
পড়ায় ফিট করার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
সুতরাং ফিট করতে হবে।
সুতরাং ফিট করতে হবে।
বুঝে আসলো নি?
বুঝে আসলো নি?
যে এদিক তাকান, এ হুজুর এদিক তাকান, ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিক তাকান, এ হুজুর ধরেন।
ওয়ালা হুম ইউনযারুন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। দেখেন এখানে দুইটা বিষয় আছে, যেমন ইলাহু গুন্নাটা ঠোঁট কি হবে?
দুইটা বিষয় আছে, যেমন ইলাহু গুন্নাটা ঠোঁট কি হবে?
কথা কয় না,
কথা কয় না,
দুই একজন দেখি কয়
দুই একজন দেখি কয়
কি হবে?
কি হবে?
গোল হবে।
গোল হবে।
কারণ ওয়াও আর পেশের মধ্যে ঠোঁট কি হয়?
ওয়াও আর পেশের মধ্যে ঠোঁট কি হয়?
গোল হয়। ধরেন এখানে আমরা পেশও পাইলাম আবার ওয়াও পাইলাম।
ধরেন এখানে আমরা পেশও পাইলাম আবার ওয়াও পাইলাম।
ইলাহু ওয়াহিদ, দালে কি হইল?
তাহলে কি হইল?
কলকলা করতে হবে কি হবে না?
হবে কি হবে না?
হ্যাঁ, ওয়াহিদ ওয়াহিদ লা ইলাহা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর হুয়ার রহমানুর রহিম। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি কিস কিই কিই যেন না হয়, খালকিস কফ জের কি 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 কি, এটা যেন কি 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 এই সাউন্ডটা যেন না আসে। বুঝে আসছে? ধরেন খালকিস সামাওয়াতি ওয়াল আরদি আরদি র মোটা বদ কি ওয়াল আরদি আরদি নাকি আরদি? আরদি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি ওয়াল ওয়াল হবে এমন এমন হবে, দেখো কেমন হবে। ওয়াল ফুল কিল লাতি, যাদের লামে প্রবলেম এই শব্দটা তাদের জন্য একদম ফুল পারফেক্ট, ঠিক না? আমির হামজার জন্য আমি ওয়াল পড়তেছি। ধরেন ওয়াল ফুলকিল্লাতি ওয়াল ফুলকিল্লাতি, এমন আমির হামজা আর নাই, হ্যাঁ নাই? কত আমির হামজা আছে ওয়াল পরে ওয়াল আলহামদু তারা বাংলা বলতে গেলেও বাংলার মধ্যেও এমনটা পড়ে, এমনটা উচ্চারণ করে, জিহ্বাটা কি করে দেয়?
তারা বাংলা বলতে গেলেও বাংলার মধ্যেও এমনটা এমনটা উচ্চারণ করে, এটা কি করে দেয়?
সামনে নিয়ে আসে।
সামনে নিয়ে আসে।
হবে এমন করলে?
এমন করলে হ্যাঁ লাম দাঁতের এখানে চলে আসবে না মাখরাজ।
হ্যাঁ হ্যাঁ, লাম এই দাঁতের এখানে চলে আসবে না মাখরাজটা। লামের মাখরাজ কি বলেন দেখি সবাই?
লামের মাখরাজ কি বলেন দেখি সবাই,
কি তোমার ঠোঁট দেখি সবার সাথে মিলে না, ফাঁকি মারলা?
তোমার সাথে মিলে না ফাঁকি মারলা, তাইলে
তাইলে জিহ্বার আগার কিনারা সামনের ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়।
আগার কিনারা পরে
ওকে ফাইন, ধরেন ওয়াল ফুলকিল্লাতি তাজরি তাজরি ফিল বাহরি ফিল বাহরি বাহরি বিমা ইয়ানফাউন নাস বিমা ইয়ানফাউন নাস ওয়ামা আনজালাল্লাহু আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া ফাআহইয়া বিহিল আরদ বিহিল আরদ বা'দা মাউতিহা ওয়াবাসসা ফিহা।
ধরেন
বাসসা বাসসা না, বাচ্চা না। ছায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা দাঁতের আগা, নরম নাকি শক্ত? নরম। ধরেন ওয়াবাসসা মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরিফির রিয়াহি। এই র পাতলা না মোটা? পাতলা। ফির রিয়াহি ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদি ওয়াল আরদি। আবার বলেন লাআয়াতিল, হামজা সুন্দর করে উচ্চারণ করে বলেন লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। আমানতু বিল্লাহ।